আলহামদুলিল্লাহ, আগামীকাল ঈদুল ফিতর, সেই উপলক্ষে আমরা এখানে আটা কুটতে যাব। তো আগে ঢেকি খুব প্রচলিত ছিল গ্রাম বাংলায়। ঢেকির আটার পিঠা অনেক বেশি মজাদার অ্যান্ড সুস্বাদু হয়। কিন্তু এখন মানুষ এত পরিশ্রম করতে চায় না আসলে। এখন যান্ত্রিক সব কিছু হয়ে গেছে মানুষের জীবন। তো তার জন্য চালগুলো ফার্স্টে 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল যাতে নরম হয়। তারপর সেগুলা পানি থেকে সেকে নিয়ে ঝাঁকাতে তুলে পানি যখন ঝরে যাবে তারপর সেগুলা মিলে নিয়ে আসছি। এটা আমার ফুপার মিল, তো এখানে নিয়ে চলে আসছি। এখানে মেশিনের মাধ্যমে এই চাটা কোটা হচ্ছে। মুহূর্তের মধ্যেই চাল গুঁড়া আটায় পরিণত হচ্ছে। তো কালকে ঈদের জন্য একটু ভিড়ই ছিল। একের পর এক আটা দেওয়া বস্তাগুলা চালে দেওয়া হচ্ছে আর আটা হয়ে যাচ্ছে। আমাদের এলাকায় সাতপতি পিঠা খুব বেশি জনপ্রিয়। আমরা প্রতি ঈদে মাংসের ঝোলের সাথে সাতপতি পিঠা খেয়ে থাকি। আমাদের ভাত না হলেও সমস্যা নাই, বাট আমাদের পিঠা খুবই বেশি পছন্দ। তো আজকে যেহেতু আটা কোটা হচ্ছে, পিঠাটা আরও বেশি পিঠা আরও বেশি মজাদার হবে। টাটকা সব কিছুই ভালো লাগে। এবার আমাদেরটা দেওয়া হলো। রেডি, খুবই সুন্দর, কোনো কুচি নাই, একদম রেডি। তারপর এগুলা আম্মু রোদে শুকাচ্ছে। আজকে অনেক রোদের তাপ ছিল, তো আজকেই শুকানো হয়ে যাবে। শুকানোর পর চেলে নিলেই রেডি।